আসসালামু আলাইকুম, pandora game BD চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আরও দুটা মেশিন আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। একটা যাবে কেরানীগঞ্জ, আর একটা কালকে ডেলিভারি দিব। দুটা মেশিনই যাবে 24 ইঞ্চি মনিটর দিয়ে। বরাবরের মতো আমি সবসময় রিভিউ দেওয়ার চেষ্টা করি, যারা মেশিন খুঁজছেন ব্যবসার জন্য, অফিসের জন্য, খেলার জন্য। এগুলো আজকে মূলত এগুলোর দামগুলো আজকে দিব। অনেকেই খালি প্রশ্ন করেন যে এগুলো কত টাকা, কি আসল বিষয়। এটা 24 ইঞ্চি মনিটর দিয়ে, এটা সামনে স্টিকার লাইটিং দিয়ে, এটা আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। এটার প্রাইসটাও বলে দিব। যদি আপনারা 24 ইঞ্চি দিয়ে নেন এইভাবে এই সিস্টেমে, এটা হলো
ওই মেয়ে, তুমি তো পোলার লেগে সহ নিছিলা। আমি অনলিগের কথা কইতে যাব কি লিগা?
পিসিআর মনিটর, 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি পাবেন এগুলো। আর কন্ট্রোলের সার্কিটের ওয়ারেন্টি পাবেন 1 বছর, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলো মূলত আমরা সেল করি 35,000 টাকা করে 24 ইঞ্চি। আর যেগুলো 32 ইঞ্চি দিয়ে লাইটিং স্টিকার সহ করি ওটা হলো 45,000 টাকা। এর আগেও দুইটা দিয়েছি বিবাড়িয়াতে, আজকে এই দুটো দিব, কালকে এটা যাবে, আর আজকে এটা ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার সহ পেয়ে যাবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। আর যারা কন্ট্রোলার নিতে চান, কন্ট্রোলার 5,500 টাকা, 32 ইঞ্চি প্যানেলে স্টিকার সহ 6,000 টাকা, সিঙ্গেলগুলো 3,000 টাকা করে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন না টেনে। এই যে আমরা আজকে কন্ট্রোলারগুলো দেখাচ্ছি, অনেকেই প্রাইসগুলো জানতে চান, এগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, তারপরও অনেকে না দেখেই প্রাইসগুলো জানতে চান। এই দুই কন্ট্রোলারগুলো আমরা সেল করে থাকি 5,500 টাকা, স্টিকার লাগিয়ে নিলে 6,000 টাকা। আর এই সিঙ্গেলগুলো বিভিন্ন কালার আছে, আপনারা কালার চয়েস করে যেটা চয়েস হবে সেই চয়েস মতো আমরা দিব। এই সিঙ্গেলগুলো 3,000 টাকা স্টিকার দিয়ে আমরা সেল করি। এগুলো মাত্র 3000 টাকা, স্টিকার সহ 3200 টাকা। যারা নিতে চান সরাসরি কল করবেন। অর্ডার কনফার্ম করলে ঢাকার বাইরে হলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স করার পরে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। মাল পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। আর এগুলোর গেমগুলো যারা কন্ট্রোলার কিনবেন, গেমগুলো আপনারা পেন ড্রাইভে নিতে পারেন। পেন ড্রাইভ সাথে আনলে আমরা পেন ড্রাইভে দিয়ে দিই, অথবা লিঙ্কে দিয়ে দিই। যদি কেউ অ্যাডভান্স করেন তখন লিঙ্ক আমরা দিয়ে দিই। এটা কাস্টমারের চয়েসে আমরা এই স্টিকারটা দিয়েছি, ওনার চয়েস এই monogram San Andreas game zone. আপনারা চাইলে আপনাদের স্টিকার মন মতো করে নিতে পারবেন। এগুলো কয়েন সিলেক্টর সহ এটা সেল করেছি মূলত 36,000 টাকা। এটা ওই যে লাইটিং সহ, সুইচের লাইটিং, উনি লাইট সহ নিয়েছেন, এটা এই জন্য 36,000 টাকা সেল করেছি। আপনারা যারা লাইটিং ছাড়া নেবেন 35,000 টাকা। 32 মনিটর দিয়ে 45 আর 24 ইঞ্চি মনিটর দিয়ে মাত্র 35,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আমাদের সব এই যে এখানে দোতলায় দেখবেন বিডি এক্সপ্রেস কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরেও নিতে পারবেন। এটা ঢাকার বাইরে যাবে, কালকে এটা ডেলিভারি দিব ইনশাল্লাহ। এটাও একটা রিভিউ দিব আপনাদের। এটার ভিতরে কি কি গেম আছে আমি আপনাদের দেখাচ্ছি। সব সময় আপনাদের গেমগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন, এগুলো সব গেমই আমরা দিয়ে দিয়েছি 3D game সহ। এগুলো টোটাল 1200 গেম বাছাই করা। এখানে ওই যে 30,000 আর 25,000 গেম, এক গেম 10 বার করে 15 বার করে ওই গেমগুলো আমরা কেটে মূলত যেই খেলাগুলো আছে এই খেলাগুলোই আমরা দিয়ে থাকি। এটা মেমের চার্টের মাঝে সব গেম পেয়ে যাবেন, মোস্তফা থেকে ধরে 2005 পর্যন্ত এটার মাঝে আছে। আপনারা পুরনো যত গেম আছে এই চার্টের মাঝে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ লেজার কন্ট্রোল, এই কন্ট্রোলগুলো আমরা নিজেরাই তৈরি করি।
এই লাইটগুলো অন্ধকারে আরও ফুটবে। এখন আলো তো আলোর ভিতরে এতটা একটা ইয়া হয় না।
খাইবেন ভাই, খাইবেন সিঙ্গারা 5 টাকা করে।
আর হাফ টেবিল যেগুলো আছে এগুলো হাফ টেবিলে আমরা 17 ইঞ্চি মনিটর দিয়ে 25,000 টাকা সেল করে থাকি। হাফ টেবিলটা আপনাদের দেখাচ্ছি। যারা মিনি বক্স খুঁজছেন বাসার জন্য, দোকানের জন্য মিনি বক্সও নিতে পারবেন। এগুলো আমরা 24 ইঞ্চি মনিটর দিয়ে, 24 না এটা 22-এর মনিটর আছে, 22 দিয়ে নিতে পারবেন। এটা 22 দিয়ে আপনাদের কাছ থেকে এটা দাম রাখবো মাত্র 30,000 টাকা কমপ্লিট। সামনে লাইটিং হবে। আর এটা কালকে ডেলিভারি দিব ইনশাল্লাহ, কালকে আপনাদের এটা রিভিউ দিব। মূলত খেলার চার্টগুলো এই যে এগুলো, আপনারা যারা নিতে আগ্রহী, সব গেম আছে এটার মাঝে। আর 3D খেলা তো আছেই। আমি একটা 3D খেলা দেখাচ্ছি আপনাদের, সান্টার ক্লজ। এগুলো সব গেমই আপনারা কন্ট্রোলে খেলতে পারবেন।
আপনাদের একটা 3D game বাইসিটিগুলো দেখাচ্ছি। বাইসিটিগুলো দেখেন, আপনারা কন্ট্রোলেই খেলতে পারবেন এগুলো।
না দেয়নি। সময়ের মূল্য তো দিলেনই না কেউই দিল না। এই যে ফাও কান্নাকাটি, কেউ সময়ের মূল্য দিল না, আপনিও দিলেন না। ঠিক আছে।
এখানে আরও গেম আছে, ক্রিকেট আছে, ফুটবলও আছে। এখানে বাইসিটি অনেকগুলো আছে, ঢাকা কিংকং, তারপর অনেকগুলো আছে দেখাই। তারপর যে রোড রেসও আছে, রোড রেসও আপনারা কন্ট্রোলে খেলতে পারবেন। ক্রিকেট আছে। আপনারা 5 ওভার 10 ওভার যে যে এরকম খেলতে চান খেলতে পারবেন।
Hello there, welcome, the warmest welcome. I'm Mark Nicholas. Today we're bringing you one of the most special games of one-day cricket you could ever imagine. An array of top-class players for your enjoyment. Sit back, relax. The right decision to bat first, and here's why. Firstly, look upwards. Clear, sunny skies. Secondly, look downwards. A dry, cramped pitch. That'll slow down and be very hard to chase runs on later in the day.
দুজনও খেলতে পারবেন, একজনও খেলতে পারবেন। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনের নাম্বার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।